নমস্কার শ্রদ্ধেয় দর্শক বন্ধু, আমি শ্রী সুদীপ ভট্টাচার্য এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Jyotish Katha. আমরা জানি আগামী 8ই মার্চ শুক্রবার মহাশিবরাত্রি। এই উপলক্ষে আজকে এই ভিডিওতে আপনাদের জন্য বিশেষ নিবেদন, খুব কম খরচের মধ্যে, সাধ্যের মধ্যে এই শিবরাত্রিকে কাজে লাগিয়ে কিভাবে আমরা বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে পারি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাময় লাভ করুন এবং ভবিষ্যতের দিকে অগ্রসর হন, কোনো রকম বাধা বিপত্তির সম্মুখীন না হয়ে। এই আমি ঈশ্বরের কাছে আপনাদের জন্য প্রার্থনা করি। তাহলে কথা না বাড়িয়ে আসুন আজকে জেনে নিই যে মহাশিবরাত্রিকে কাজে লাগিয়ে আমরা কিভাবে জীবনে কিছু বিশেষ প্রয়োগের মাধ্যমে অনেক বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে পারি। তাহলে দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে দুটো ছোট কথা আপনাদের জানিয়ে রাখি। সেটা হচ্ছে, দেখুন, প্রথমে বুঝতে হলে আমাদের আগে পুরাণকে এবং শাস্ত্রকে বুঝতে হবে, ঠিক আছে? না হলে এই ভিডিওটি পুরোপুরি দেখার অবধি আপনাদের মধ্যে অনেক কোয়ারিজ থেকে যেতে পারে। আমরা জানি দর্শক বন্ধু যে বিভিন্ন দেবতার কিছু প্রিয় বস্তু আছে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি যে নারায়ণ বা বিষ্ণুর প্রিয় বস্তু হচ্ছে তুলসী পাতা, ঠিক আছে? বা তুলসী পাতা অর্পণ করলে নারায়ণ খুশি হন, বা তুলসী পাতা ছাড়া নারায়ণের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তেমনি ভগবান শিবের প্রিয় বস্তু হচ্ছে বেলপাতা। অবশ্যই তার সাথে তার প্রিয় ফুল রয়েছে, ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল ইত্যাদি ইত্যাদি। কিন্তু বেলপাতা নিয়ে বা বিল্লপত্র নিয়ে যে পুরাণ যে কথাটা বলছে সেটা হচ্ছে, যেমন স্কন্দপুরাণ অনুসারে দর্শনং বিল্লপত্রস্য স্পর্শনং পাপনাশনম অঘর পাপ সংহার বিল্লপত্রং শিবার্পণম। বিল্লপত্র দর্শন করা, স্পর্শ করা এবং পাপ থেকে মুক্তি পাওয়ার জন্যে শিবকে অর্পণ করা, এর জন্যেই বিল্লপত্রকে আমরা এত ভক্তি শ্রদ্ধা সহকারে শিব ঠাকুরকে অর্পণ করি। এটা স্কন্দপুরাণ অনুযায়ী শাস্ত্রীয় প্রমাণ। দ্বিতীয় প্রমাণ কি? বিল্লাষ্টকম স্তোত্রে যেটা বলা হয়েছে, ত্রিদল ত্রিগুণাকারং ত্রিনেত্র চ ত্রয়ায়ুধম ত্রিজন্ম পাপ সংহারং এক বিল্লং শিবার্পণম।
অর্থাৎ ত্রিদল, দল মানে হচ্ছে পাতা, সেখানে পাতা বা পাপড়ি তিনটে গুণাকার, তিনটে গুণের আকারে রয়েছে। কি কি গুণ? আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে তিনটে গুণ বিরাজমান, সেই অনুযায়ী মানুষের গুণ বা চরিত্র বা ক্যারেক্টার নির্ধারণ হয়। সেই তিনটে গুণ কি কি? এক হচ্ছে সত্য, দুই হচ্ছে তম, তৃতীয় হচ্ছে রজ। যারা সত্যগুণের অধিকারী তাদেরকে সাত্ত্বিক বলা হয়, যারা তমগুণের অধিকারী তাদেরকে তামসিক বলা হয়, এবং যারা রজগুণের অধিকারী তাদেরকে রাজসিক বলা হয়। ঠিক আছে? তো এই তিনটে গুণ আমাদের মানুষের মধ্যে বা স্বভাবের মধ্যে পাওয়া যায়। তো এই তিনটে গুণ, অর্থাৎ আমি এই তিনটে গুণের মায়া, মোহ, মুখ্য বা বন্ধন থেকে মোক্ষ লাভ করার জন্যেই আমরা কিন্তু শিবকে বা ভগবান ভোলানাথকে বেল্লপত্র অর্পণ করে থাকি। সুতরাং আপনারা বুঝতে পারছেন তাহলে যে ভগবান ভোলানাথের বেলপাতা কতটা প্রিয়। ত্রিজন্ম পাপকে সংহার করতে পারে একটি বেলপাতার মাধ্যমে। অর্থাৎ আমাদের জন্ম জন্মান্তরের যত পাপ, যত বেশি আমরা বেলপাতা অর্পণ করব, ভগবান সেই অনুযায়ী তার কর্মফলকে হ্রাস করবেন। তাহলে মূল বক্তব্যটা কি? মূল বক্তব্য হচ্ছে, দেখুন, আমরা শিবরাত্রিতে যেরকম করে চারটে প্রহরের পুজো হয় সেইভাবে পুজো করব, এবং তার পাশাপাশি কিছু বিশেষ মন্ত্র প্রয়োগের দ্বারা ভগবানের কাছে আমরা বর বা আশীর্বাদ চাইব, যাতে আমাদের সেই সংকট বা কষ্টগুলি তিনি দূরীভূত করে দেন। তাহলে একটু সংক্ষেপে আমি শিবরাত্রির ব্রতকথা বা শিবরাত্রির নিশি পালনের দু একটা ছোট পয়েন্ট উল্লেখ করে দিই। যেমন আমরা যারা জানেন বা জানেন না তবুও তাদের জন্যই বলে দিচ্ছি। প্রথম প্রহরে আমরা যেরকম অ্যাজ it is পুজো করি সেরকম পুজো করব। প্রথম প্রহরে দুধ দ্বারা ভগবানের অভিষেক করব, ওং হোং ঈশানায় নম এই মন্ত্রে। দ্বিতীয় প্রহরে দই দ্বারা আমরা ভগবানের অভিষেক করব, ওং হোং অঘোরায় নম। তৃতীয় প্রহরে ঘৃত দ্বারা বা ঘিয়ের দ্বারা আমরা ওং হোং বামদেবায় নম এই মন্ত্রে অভিষেক করব, এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা ওং হোং সদ্যজাতায় নম এই মন্ত্র প্রয়োগের দ্বারা আমরা কিন্তু চারটে প্রহরের পূজা ভগবানের উদ্দেশ্যে করব। এবং সাথে সাথে আমরা যে বিশেষ প্রক্রিয়াটার কথা বলছি সেটা কিন্তু করতে হবে, চারটে প্রহরই করতে হবে। মন্ত্রটি স্ক্রিনের মধ্যে ফুটে উঠবে, যারা আমার মন্ত্রর উচ্চারণ বুঝতে পারবেন না তারা স্ক্রিন থেকে দেখে মন্ত্রের উচ্চারণ নোট করে নিতে পারেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, শাস্ত্রে আরেকটা কথা আছে, কথা কি বলছে? বলছে গণিতাৎ জ্ঞায়তে কাল তত তিষ্ঠতি দেবতা বড়মেকা হুতি কালে না কালে লক্ষ কোটায়। অর্থাৎ এর মানে হচ্ছে যখন বিশেষ কিছু তিথি বা বিশেষ কিছু মুহূর্তে আমরা ভগবানকে পুজো করি, সেটা যত কম সময়ের জন্যই থাক, তাতে আপনি একটা আহুতি বা একবার বেলপাতা অর্পণ করুন বা একবার ফুল দিন বা ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য দিন বা মন্ত্র জপ করুন, সেটাই আপনার কাজের কাজ হবে। কিন্তু যখন সেই সময়টা ওই পেরিয়ে যাবে, তখন কিন্তু সেই সময়ে মানে অকাল যখন চলে আসবে, যখন কাল থাকবে না, অর্থাৎ সময় থাকবে না, সেই সময় লক্ষ কোটি আহুতি অর্পণ করুন, লক্ষ কোটি আপনি নিবেদন করুন ফুল বেলপাতা, কোনো কাজেই লাগবে না। সুতরাং আমাদের কাছে এই তিথির মহত্বটা হচ্ছে এখানেই। এই তিথির প্রত্যেকটা প্রহরে আমাদের এই কাজগুলি করতে হবে। তাহলে ভিডিওটাকে দীর্ঘায়িত না করে সরাসরি প্রসঙ্গে চলে আসি, কি করবেন? দেখুন, প্রত্যেকটা তিথিতে আপনারা যেরকম বাড়িতে পুজো করছেন বা আপনাদের আশেপাশে মন্দিরে গিয়ে ভগবানের উদ্দেশ্যে পুজো করছেন, সেটা করুন। তার সাথে তিনটে করে বেলপাতা আলাদা রেখে দেবেন। যদি একটু ফুল রেখে দিতে পারেন ভালো, তার সাথে ভগবানের যে প্রিয় ফুলগুলি রয়েছে, যেগুলোর নাম বললাম, আকন্দ, নীলকণ্ঠ, ধুতুরা ইত্যাদি, সেইগুলো যদি আপনাদের পারেন তাহলে রেখে দেবেন। সাথে একটু সাদা চন্দন আলাদাভাবে সরিয়ে রাখবেন এবং প্রতি প্রহরে পুজো করার পর চারটে মন্ত্র দ্বারা আপনারা সেই বেলপাতাকে ভগবানের ওপর সমর্পণ করবেন, অর্থাৎ শিবলিঙ্গে চন্দন মাখিয়ে ফুল সহকারে ভক্তি সহকারে অর্পণ করবেন। ঠিক আছে? তাহলে কি কি সেই চারটে মন্ত্র দয়া করে একটু নোট করে নিন, যাদের বুঝতে অসুবিধা হবে। প্রথম মন্ত্র কাদের জন্যে? যারা অত্যাধিক ঋণে জর্জরিত হয়ে রয়েছেন বা যেসব বন্ধু যারা ব্যবসা করেন, যেসব ভাই বন্ধু, তাদের দেখা যাচ্ছে ব্যবসার টাকা অন্য কোনো জায়গায় ফেসে গেছে, কোনোভাবেই সেটা রিকভারি করতে পারছেন না, বা কোনো কাউকে ধার দিয়েছেন টাকা, সেখান থেকে আসছে না টাকা ফেরত, আপনারা বহু চেষ্টা করছেন তবুও আসছে না, তাদের জন্যে ব্যাংক লোন, এই মন্ত্র তাদের জন্যে যারা ব্যাংক লোন, ফ্ল্যাট লোন, গাড়ি লোন ইত্যাদি নিয়ে শোধ করতে পারছেন না, মাথার মধ্যে প্রেশার হয়ে গেছে, কিভাবে কি শোধ করবেন, সেসব দর্শক বন্ধু তিনটি বেলপাতা সাদা চন্দন মাখিয়ে প্রথম প্রহরে আপনাদের পুজো শেষ করার পর শিবকে প্রণাম করে এই মন্ত্রটি পাঠ করে তিনটি বেলপাতা, তিনবার পাঠ করে তিনটি বেলপাতা অর্পণ করবেন। মন্ত্রটা কি? ওম ঋণপাতক দুর্ভাগ্যং দারিদ্রং বিনিবর্তয়ে অশেষাঘ ক্লেশনাশায় প্রসীদ মম শঙ্কর। ওং নম শিবায় নমো নমঃ। এই মন্ত্রটি পাঠ করে একবার বেলপাতা দিলেন, আরেকবার পাঠ করলেন, আরেকবার দিলেন, আরেকবার পাঠ করে আরেকবার দিয়ে ভগবান শিবের উদ্দেশ্যে ভক্তিভরে প্রণাম করবেন। ওম মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকারায় নমো নমঃ। নমঃ শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। তুমি ছাড়া আমাদের গতি নেই হে ঈশ্বর। ঋণ, পাতক, যোগ, দুর্ভাগ্য, দারিদ্রতা ইত্যাদি থেকে, অশেষ ক্লেশ ইত্যাদি থেকে আমাকে উদ্ধার করো। এই মন্ত্রের মানে হচ্ছে এই, হে শঙ্কর, তুমি আজকের এই বিশেষ মুহূর্তে আমার এই আরতি, এই কামনা তুমি গ্রহণ করো ঠাকুর, করে আমাকে এখান থেকে মুক্তি দাও। প্রথম প্রহরে। দ্বিতীয় মন্ত্র দ্বিতীয় প্রহরের জন্যে ভালো করে মন দিয়ে শুনবেন, দরকার হলে নোট করে নেবেন। বহুদিন থেকে যাদের কোনো দীর্ঘ মেয়াদি রোগ চলছে, রোগে আপনারা জর্জরিত হয়ে রয়েছেন, অথবা শরীর দিন দিন ক্ষয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে আপনাদের ওপর কোনো ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র ইত্যাদি প্রয়োগ করা হয়েছে, অথবা ভয়ানক কোনো সংকটের মধ্যে আপনারা পড়েছেন, এইগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্যে অবশ্যই এই মন্ত্রটি পাঠ করে ঠিক আগের প্রসেসে তিনটে বেলপাতা চন্দন চর্চিত, অর্থাৎ চন্দন মাখানো ভগবান শিবলিঙ্গের ওপর আপনারা অর্পণ করুন। মন্ত্রটা কি? ওম মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহিমাম শরণাগতম জন্ম মৃত্যু জরা ব্যাধি পীড়িতম কর্মবন্ধনঃ। আরেকবার বলছি, ওম মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহিমাম শরণাগতম জন্ম মৃত্যু জরা ব্যাধি পীড়িতম কর্মবন্ধনঃ। ঠিক আছে? এই মন্ত্রটি পাঠ করে তিনবার পাঠ করে তিনটি বেলপাতা মহাদেবকে অর্পণ করবেন এবং সবার শেষে প্রণাম মন্ত্র সেই একই, আপনারা প্রণাম করবেন ভগবানের উদ্দেশ্যে। তৃতীয় মন্ত্র, সুস্থ সবল নীরোগ থাকার জন্যে, মনের কনফিডেন্স বৃদ্ধি করার জন্যে, কার্যক্ষমতা বৃদ্ধি করার জন্যে, অফিসে বিভিন্ন ধরনের শত্রুতা চলছে বা আপনারা মানসিক দিক থেকে কোনো রকমভাবে জর্জরিত হয়ে রয়েছেন, আপনারা মনের জোর একেবারেই হারিয়ে ফেলেছেন, আস্তে আস্তে শরীরটাও দুর্বল হয়ে যাচ্ছে, ঘুম আসছে না, খাওয়া কমে গেছে, তাদের জন্যে তৃতীয় প্রহরে এই মন্ত্রটি পাঠ করে তিনটি বেলপাতা ভগবানকে অর্পণ করুন। তাহলে মন্ত্রটা কি, আসুন জেনে নিই। ওম আয়ুর্বৃদ্ধিং করং পুংসং মৃত্যুর মৃত্যুর করং পরং যস্য বিজ্ঞান মাত্রেণ চিরজীবী নিরাময়। এই মন্ত্রটা পাঠ করে ওম নমঃ শিবায় বলে আপনারা তিনবার পাঠ করে তিনবার বেলপাতা অর্পণ করুন। এবার তাদের উদ্দেশ্যে বলবো যারা গ্রহদোষে খুব পীড়িত, বিভিন্ন প্রকারে আপনারা জ্যোতিষী দেখিয়েছেন, তন্ত্রক্রিয়া করেছেন, পূজাপাঠ করেছেন, কিন্তু কিছুতেই সুফল পাচ্ছেন না। অদ্ভুত ব্যাপার, দেখা যাচ্ছে আপনাদের জন্ম জন্মান্তরের যে আমাদের কর্মফল, সেই কর্মফলের জন্যে গ্রহ নক্ষত্র দোষের ত্রুটি না থাকলেও, মানে হরস্কোপে বা আপনার চার্টে কোনোভাবে কোনো প্রবলেম নেই, প্রতিকার করে রেখেছেন, অথবা প্রবলেম আছে প্রতিকার করেছেন, কোনোভাবেই ফল পাচ্ছেন না, তাহলে বুঝবেন যে এটা আমাদের পূর্বজন্মকৃত কোনো খারাপ কর্মের ফলের জন্য আমাদের এই কষ্টটা ভোগ করতে হচ্ছে। সেখান থেকে আমরা কিভাবে মুক্তি পাবো? সেই সব বন্ধুদের, মা বোনেদের, ভাইদের বলছি করজোর করে যে আপনারা এই মন্ত্রটি পাঠ করুন। পাঠ করে তিনটে বেলপাতা ভগবান শিবকে অর্পণ করুন, করে প্রণাম করুন চতুর্থ প্রহরে। মন্ত্রটা কি, আসুন জেনে নেওয়া যাক। ওম গ্রহ নক্ষত্র দোষাং দোষাংশ্চনা বিধ্বংসয় বিধ্বংসয় বিচূর্ণয় বিচূর্ণয় ওম নমঃ শিবায় নমো নমঃ। এই মন্ত্রটা পাঠ করে তিনবার পাঠ করে তিনটে বেলপাতা ভগবানকে অর্পণ করুন। তারপর ভক্তি ভরে মহাদেবকে, দেবাদিদেবকে প্রণাম করুন, স্মরণ করুন, তাকে কাতর আর্জি জানান। দেখুন, ভক্তের ডাকে ভগবান কোনোদিনও সাড়া না দিয়ে থাকতে পারে না। আর আমাদের ভোলানাথ তিনি খুব অল্পতেই সন্তুষ্ট, তাই তাকে বলা হয় আশুতোষ। খুব অল্পতে সন্তুষ্ট, তার বেশি কিছু ডিমান্ড নেই। সুতরাং এইরকম শুভ মুহূর্তে ভগবানকে তার প্রিয় জিনিসটা অর্পণ করে যদি আমরা বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে পারি, তাহলে আমরা কেন করব না? আবার এক বছর পর শিবরাত্রি আসবে।
যদি কোনো রকমভাবে কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, সরাসরি আমাকে আমার নাম্বারে ফোন করতে পারেন বা সরাসরি এসে কথাও বলতে পারেন। আর শিবরাত্রি আপনাদের ভালো কাটুক, সুন্দর কাটুক, সুখী হন আপনারা। ভগবান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর কৃপাবর্ষিত হোক, এই কামনা করে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।